মুন্সিগঞ্জ শহরের লিচুতলায় জেলার জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের স্মরণে স্থাপিত জুলাই শহীদ স্মৃতিস্তম্ভের আনুষ্ঠানিক উদ্বোধন করেন স্বরাষ্ট্র ও কৃষি মন্ত্রণালয়ের উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম এবং গৃহায়ণ, গণপূর্ত ও শিল্প মন্ত্রণালয়ের উপদেষ্টা আদিলুর রহমান। রবিবার বিকালে জেলা প্রশাসনের আয়োজনে এতে আরও উপস্থিত ছিলেন ঢাকা রেঞ্জ ডিআইজি রেজাউল করিম মল্লিক, জেলা প্রশাসক ফাতেমাতুল জান্নাত, পুলিশ সুপার মোহাম্মদ শামসুল আলম সরকার। এছাড়াও জেলা প্রশাসন, জেলা পুলিশ, গণপূর্ত বিভাগের বিভিন্ন দপ্তরের কর্মকর্তাগণ এবং শহীদ পরিবারের সদস্যগণ উপস্থিত ছিলেন।
আগানো উচিত ছিল, অত পরিমাণ না হলেও কিন্তু আগাইছে। আমরা কিন্তু কয়েকটা ক্ষেত্রে আমরা কিন্তু চার্জশিট দিয়ে দিছি, নর্মাল ক্ষেত্রে কিন্তু চিটাগাঙ্গ চার্জশিট দিয়ে দেওয়া হয়ে গেছে। যদি ওই সাবজেক্টটা আমার না, তবু আমি বলবো যে অনেকখানি আগেছে। বাট এখানে একটা বড় সমস্যা ছিল যে এখানে অন্যান্য ক্ষেত্রে যে আসামির সংখ্যা, এখানে আপনারা জানেন অনেকেই যারা নির্দোষ তাদেরও আসামি করে হয়েছে। যেখানে হয়তো একটা ঘটনা ঘটছে, এখানে হয়তো বিশ জন আসামি হওয়ার কথা ছিল, ওখানে দুইশো আসামি দেওয়া হয়। এই জন্য কিন্তু এটা ইনভেস্টিগেশন করতে একটু দেরি হয়ে যাচ্ছে। তো আমাদের আশা খুব তাড়াতাড়ি যেটা শেষ হয়, এই জন্য আমরা ব্যবস্থা নিচ্ছি।
স্যার আরেকটা
তো কোনো ছাত্র প্রতিনিধি নাই,
sir sir sorry sir police সংস্কার কমিশনে একজন আসলে ছাত্র প্রতিনিধিকে দেখলাম যার মাধ্যমে
পুলিশ সংস্কার কমিশনেও কোনো ছাত্র প্রতিনিধি নাই।
স্যার যে দাবিটা তাহলে করা হচ্ছে সেটা কি?
দাবিটা মনে হয় অযৌক্তিক এবং আমার মনে হয় মিথ্যা।
Thank you sir. একটা ছোট বিষয়।
কথা বলবো।
এরপরে কথা বলবো, তাদের সঙ্গে বসবো। কবরগুলো সারা দেশেই সংরক্ষণ বাঁধিয়ে দেওয়ার পরিকল্পনা অনুযায়ী কাজ হচ্ছে। আর সবচেয়ে বড় জিনিস যেটা, সেটা হচ্ছে যে গণভবনকে যে মিউজিয়াম, এটা জাদুঘর, ফ্যাসিবাদের পতন পুরা ঘটনাটা পনেরো সাড়ে পনেরো বছরের, সেটাকে আমরা সামনে রেখে এগিয়ে নিচ্ছি কাজ। আর এর পাশাপাশি জুলাই শহীদদের স্মরণে তাদের কাজ, তারা যেইটার জন্য সংগ্রাম করেছিলেন বাংলাদেশের মানুষের মুক্তির জন্য, সেই কাজ আমরা যেন বাস্তবায়ন করতে পারি সেই লক্ষ্যেই আমরা চেষ্টা করছি।
মুন্সিগঞ্জ থেকে Rasel Mahmud, Channel I online.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।